আপনাদের মাঝে সেরা একটি drone নিয়ে আসলাম কম দামের মধ্যে, একদম অল্প বাজেটের সেরা একটি drone. ড্রোনের মডেল হচ্ছে drone E double eight max, মানে ম্যাক্স মানে পুরো আগুন। ড্রোনের ফিচার দেখতে পাচ্ছেন, অনেক ফিচার আছে, হাত হাতের ইশারা চালাতে পারবেন, জিপিএস আছে, অনেক কিছু আছে ড্রোনে। তো আপনারা এগুলো দেখে নেবেন। তো ড্রোনের দাম একদম অল্প, যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটি drone নিতে যাচ্ছেন তারা আপনারা এই ড্রোনটি নিতে পারেন। একদম ফুল বক্স সহ পুরো ইনটেক drone, এটা কোনো ইউজ drone না, পুরো ইনটেক drone অ্যাভেলেবেল আছে অনেক কয় পিস। যার লাগবে সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ফেসবুক আইডিতে যোগাযোগ করবেন অথবা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা ড্রোনটি নিতে চান। আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এখন আছে এটা আনবক্সিং করে রিভিউ করে দেখাবো এর ফিচার কেমন কি। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, এখন আনবক্সিং করে রিভিউ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্যাগ, মানে অসাধারণ একটি ব্যাগ, কম দামের মধ্যে সেরা একটি ব্যাগ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ব্যাগের লুক। তো ব্যাগটা দেখেই মনে হচ্ছে দামি একটি drone মনে হচ্ছে, কিন্তু এত দামি drone না, একদম কম দামি drone এটা। তো এখন আছে চেনটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কি কি আছে। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখতে থাকুন, আর যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে। কমেন্ট না করলে ভিডিওটি কেমন যেন হয়ে যায়। অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, বিভিন্ন ধরনের কমেন্ট করে রাখবেন ভিডিওতে। তো এখন আছে দেখতে পাচ্ছেন ড্রোনটি, এই যে ব্যাগটি খুললাম, দেখেন কি চমৎকার এক drone, একদম সব কিছুই আছে সাথে, combo pack, full combo pack. এটা হচ্ছে অ্যাপস দিয়ে চালাতে, সেই অ্যাপসের কিউআর কোড আছে এখানে, দেখতে পাচ্ছেন কীভাবে কি চালাবেন এখানে সব কিছু দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যার যে আইফোন আছে আইফোনে ডাউনলোড করতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোন ডাউনলোড করতে পারবেন। এই যে কিছু অ্যাক্সেসরিজ আছে দেখতে পাচ্ছেন, কেবল, চার্জিং কেবল, প্রোপেলার, তারপর আছে জয়স্টিক, তারপর হচ্ছে আপনি আরও ই পাবেন, স্ক্রুড্রাইভার পাবেন, নাট পাবেন। দেখতে পাচ্ছেন পাখা ভেঙে গেলে নাট দিয়ে লাগাতে পারবেন, যদি কখন ক্যাশ করে তো এগুলো চেঞ্জ করতে পারবেন, নিজে নিজে করতে পারবেন, সব সিস্টেম আছে। তারপর একটা ম্যানুয়াল গাইড দেখতে পাচ্ছেন, এগুলো পরে আপনি drone চালাতে পারবেন, সাথে কী কী ফিচার আছে এগুলো দেখতে পারবেন। খুবই চমৎকার একটি drone. আর এর দাম কত আমি একটু পরেই বলে দিচ্ছি। আর ড্রোনটি ফ্লাই করে আপনাদেরকে ভিডিও রেকর্ড করে সব কিছু দেখাবো। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছেন সাথে এক্সট্রা একটা ব্যাটারি আছে, এটা কিন্তু কম হবে, এই জন্য এক্সট্রা অনেক কিছু পাবেন। ড্রোনের মধ্যে আরও একটি ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন ড্রোনের লুক, চমৎকার একটি drone. এখন আমি ড্রোনটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ড্রোনটি খোলা হয়ে গেল।
এই যে ড্রোনের কন্ডিশন দেখুন, এটা কিন্তু পুরো ইনটেক drone দেখতে পাচ্ছেন, কোনো ইউজ করা drone না, ভাবেন না যে ইউজ করা drone, এটা কিন্তু নতুন drone. তো drone অ্যাভেলেবেল আছে অনেক কয় পিস, তো আপনারা ড্রোনগুলো নিতে পারবেন। ক্যামেরা কিন্তু দুইটা দেখতে পাচ্ছেন, নিচে একটা সামনে একটা গিম্বেল সহ ক্যামেরা দেখতে পাচ্ছেন। গিম্বেল কিন্তু অতটা ভালো গিম্বেল না, এটা হচ্ছে এমনি toy drone, toy drone camera, তো এই জন্য ওরকম মানে ওরকম কপি করে রাখছে ওরা। যাই হোক, দেখতে পাচ্ছেন ব্যাসলেট মোটর, ব্যাসলেট মোটর দেখতে পাচ্ছেন। drone হাই লেভেলের drone না হলে কিন্তু ব্যাসলেট মোটর দেয় না। দেখতে পাচ্ছেন সাথে দুইটা ব্যাটারি, এই যে চার্জিং সিস্টেম আছে এখানে, টাইপ সি মানে type B, type B cord দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন। এখন আসছে আমি ড্রোনটি অন করে ফ্লাই করে আপনাদেরকে এখন দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকুন। এই যে ব্যাটারি দিচ্ছি, এখন হচ্ছে ড্রোনটি অন করে চালাই দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। এখন হচ্ছে রিমোটটি সেট করে নেব, ফোন ফোন ফোনের সাথে রিমোটটি সেট করে নেব। তো আমি ভিডিও একা একা করতেছি, তো এই জন্য একটু সমস্যা হচ্ছে, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে আপনার ব্যাটারি দেবেন ভিতরে, দিয়ে তারপর হচ্ছে দেন ফোন কানেক্ট করবেন। ফোন আমার লাগানো হয়ে গেছে। এখন রিমোটটি অন করলাম, দেখতে পাচ্ছেন রিমোট অন করলাম। আর হচ্ছে প্লে স্টোর থেকে যে আপনারা যে কিউআর কোড দেখছেন, ওই কিউআর কোড দিয়ে আপনারা যে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, প্লে স্টোর থেকে অ্যাপস দেখালাম ওইটা ডাউনলোড করে নেবেন, করে ওয়াইফাই কানেক্ট করে ড্রোনটি অন করে ফ্লাই করবেন। তো আমি এখন হচ্ছে ড্রোনটি অন করে ওয়াইফাই কানেক্ট করে ড্রোনটি এখন ফ্লাই দেবো। তো আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর বাতি আছে। রাতে ফ্লাই করলে দেখা যাবে বাতিগুলো একদম ক্লিয়ারলি। ড্রোনটি এখন অন, এখন হচ্ছে ড্রোনটি ফ্লাই দেবো। একটু কন্ডিশন দেখেন, ড্রোনের লুকটা দেখেন, পুরো অস্থির। মানে কম দামের মধ্যে এত সুন্দর drone পাওয়া যায় আসলে ভাবাটাই অন্যরকম। খুবই ভালো একটি drone, খুবই স্টেবল থাকে ড্রোনটি, দেখতেই পারবেন। এখন ফ্লাই দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন লাইভ ভিউ দেখেন। এখন হচ্ছে ওয়াইফাইটি কানেক্ট করে অ্যাপসে ঢুকবো, ঢুকিয়ে আপনাদেরকে ফ্লাই করে সব দেখাবো। এই দেখতে পাচ্ছেন ওয়াইফাই সিগন্যাল চলে আসছে, drone অন করলে কিন্তু ওয়াইফাই সিগন্যাল চলে আসে। তো আপনারা যারা নেবেন ড্রোনটি এভাবে করে নেবেন, তাহলে খুব সহজে চালাতে পারবেন। কীভাবে কী করি সেটা দেখতে থাকুন সবাই। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আছে অ্যাপসের ভিতরে যাবো, যে অ্যাপসটি ডাউনলোড করছি প্লে স্টোর থেকে, ওই অ্যাপসে গেলাম। এখন আছে স্টার্টে দেবো ক্লিক। দেখতে পাচ্ছেন একদম পুরো লাইভ ভিউ দেখা যাচ্ছে, দেখেন একদম লাইভ ভিউ। ক্যামেরা কোয়ালিটি আছে আপনার সাতশো বিশ, দেখতে পাচ্ছেন কোয়ালিটি একদম পুরো লাইভ ভিউ দেখতে পাচ্ছেন। পাশে আছে ভিডিও রেকর্ড করতে পারবেন, পাশের বাটনে ছবি তুলতে পারবেন। উপরে আপনার এটার রেঞ্জ হচ্ছে আপনার দশতলা, উপরে আছে দশতলা, দূরত্ব হচ্ছে চল্লিশ মিটার, অনেক, বুঝছেন? কম দামের মধ্যে এইটুক দেশে তো অনেক। দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে মোটামুটি। এটার ক্যামেরা আছে আপনার বাটন ফোন আছে একটু ভালো এই আর কি, কেন কম দামে তো সেরা একটি drone বলে চলে। তো এখন হচ্ছে ড্রোনটি ফ্লাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন জয়স্টিক উঁচু নিচে করলেই ড্রোনটি ফ্লাই হয়ে যায়। তো আমি এখন হচ্ছে ড্রোনটি উপর দিক টেক আপ করলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার, একদম স্টেবল, কোনো নড়াচড়া করে না, একদম আপনি ডিজাইয়ের মতন ফিল পাবেন, পুরো ডিজাইয়ের মতন ফিল। দেখতে পাচ্ছেন কোনো দৌড় দেয় না, drone চালালে কিন্তু দৌড় দেয়, টয় drone চালালে কিন্তু দৌড় দেয়, এটা কিন্তু একদম স্মুথ। দেখতে পাচ্ছেন পুরো ডিজাইয়ের মতন, মনে হচ্ছে dji চালাচ্ছি সেরকম ফিল পাচ্ছি, বুঝছেন? তো যারা নেবেন অবশ্যই এই ড্রোনটি নিতে পারেন, একদম কম দামের মধ্যে সেরা একটি drone, চালাই মজা আছে ড্রোনটি, আপনারা নিতে পারেন, বুঝছেন? এই জন্যই কম দামের মধ্যে এই ড্রোনটি রাখছি, যেন এগুলো সেল করে, মানে আপনারা যারা কম দামের মধ্যে drone চাচ্ছেন তাদের জন্য এগুলো আইনে রাখছি আমি, আপনারা নিতে পারেন এগুলো। দেখতে পাচ্ছেন যে লাইভ ভিউ দেখা যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে, চমৎকার একটি drone, নিতে পারেন আপনারা। ড্রোনটি আপনি ডানে বামে সব দিকে নিতে পারবেন, খুবই স্মুথি। তো ড্রোনের দামটা এখন বলবো। ড্রোনের মডেল হচ্ছে দেখতে পাচ্ছেন drone E double eight max, খুব চমৎকার একটি drone দেখতে পারলেন। এটার দাম হচ্ছে আপনার মাত্র তেতাল্লিশশো টাকা, ফ্লাইমোর কম এফেক্ট তেতাল্লিশশো টাকা। আর আপনি যদি এক্সট্রা একটা ব্যাটারি না নেন তাহলে হচ্ছে আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকায় ড্রোনটি পাবেন। খুব চমৎকার একটি drone, যারা নেবেন মাত্র আটত্রিশশো টাকায় এই ড্রোনটি নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে আমি এই ড্রোনটি নিব, বুঝতে পারছেন? এই drone অ্যাভেলেবেল অনেক আছে, যারা নেবেন নিতে পারেন। আর যারা dji drone চাচ্ছেন আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নেবেন। আর হচ্ছে dji সব ইউজ drone পাবেন, কোনো নিউ drone সেল করি না, dji সব ইউজ drone সেল করা হয়, বুঝতে পারছেন? তো আমাদের অনেক মডেলের drone আছে dji, আপনারা নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর dji কোথায় আর আছে আপনার টয় drone কোথায়, এগুলো একটু লেভেলে রাখবেন, তাহলে বুঝতে পারবেন দাম কীরকম কী রাখছি, বুঝতে পেরেছেন? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।